ইনকাম টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আমাদের ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটা instant দশ ডলার পেমেন্ট প্রুফ নিয়ে আমি আজকে দেখাবো, ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে, এ টু জেড না দেখলে কাজটা কিন্তু বুঝতে পারবেন না। এই জন্য প্রত্যেকেই আগে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপর তবে কাজ করবেন। তো সে লিঙ্কটা কোথায় পাবেন, এখানে সে লিঙ্কটা আমি এখনও দেয়নি, আমি ভিডিও শেষে আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো। তো দেখেন এরকম একটি লিঙ্ক দিয়ে দেবো, এরকম একটি লিঙ্ক আমি পোস্ট করে দেবো। তো এখান থেকে আপনারা instant পেমেন্ট পাবেন। তো instant যেহেতু বলেছি, instant পেমেন্ট নিয়ে দেখাবো। তো একটা রিকোয়েস্ট থাকবে ভিডিও শুরুর আগে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্রত্যেকে মাস্ট বি সাবস্ক্রাইব করে নেবেন। এবং আজকের যে অফার, সেই অফারের লিঙ্ক কোথায় পাবেন, আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে টু ডেজ লিঙ্ক বলে দিয়ে রাখবো, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলে ডাইরেক্ট আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে আপনারা প্রত্যেকেই জয়েন করে নেবেন এবং আমাদের সঙ্গে কাজ করবেন। তো দেখেন এখানে প্রতি মাসে আপনি ফ্রিতে কিন্তু ইনকাম করতে পারবেন। আমি অনেক এখানে পেমেন্ট প্রুফ দিয়েছি বা অনেক অফার শেয়ার করে থাকি। এখানে মূলত Airdrop এবং বিভিন্ন এক্সচেঞ্জারের অফার আমরা এখানে শেয়ার করে থাকি বা এনএফটি অফার এখানে শেয়ার করে থাকি। ইনস্ট্যান্ট পেমেন্টের অনেক অফার আমরা এখানে শেয়ার করি। তো চলেন বেশি কথা না বলে আজকে যে মূলত কাজ, সেই কাজে আমরা ফিরে যাই। দেখেন এরকম একটি লিঙ্ক আমি আমার টেলিগ্রামে পোস্ট করে রাখবো, এখান থেকে আপনারা জয়েন করে নেবেন। ফার্স্ট অফ অল কী করবেন, এই লিঙ্কে টাচ করবেন। আমি দেখিয়ে দিই কোন লিঙ্কটাতে টাচ করবেন। এই যে লিঙ্ক, এই লিঙ্কে টাচ করবেন। এই লিঙ্কে টাচ করলে আপনাদের টেলিগ্রামে বটে নিয়ে যাবে। তো কেমনভাবে আসবে বটটা দেখেন, আমি দেখাই। লিঙ্কে টাচ করার পর আপনাদের এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনারা কি করবেন, এই যে নিচে দেখেন, তো দেখেন এই যে নিচে নিচে স্টার্ট আছে, এই স্টার্টে ক্লিক করবেন। এই স্টার্টে ক্লিক করার পরে দেখেন এরকম আসবে, এরকম একটি ইন্টারফেস শো হবে। তো তখন আপনারা কি করবেন, আমি দেখাই। এই যে জয়েন, এই জয়েনে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে একটি লিঙ্ক শো হবে। তো চলেন আমি দেখিয়ে দিই। এই যে দেখেন এরকম একটি লিঙ্ক শো হবে। তো আপনারা কি করবেন, এই যে ওপেন, এই ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করলে আপনাদের ক্রোম ব্রাউজারে নিয়ে চলে যাবে। তো ক্রোম ব্রাউজারে নিয়ে যাওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। দেখেন এরকম একটি ইন্টারফেস যখন শো হবে তখন এখানে কাজগুলো আপনাদের এ টু জেড করে নিতে হবে। দেখেন প্রথমে কি করবেন, টুইটার এ করবেন, ভেরিফাই করে নেবেন। দেখেন এখানে কিন্তু আমার ব্যালেন্স জিরো, ইনস্ট্যান্ট পেমেন্ট যেহেতু বলেছি তো ইনস্ট্যান্ট নিয়ে এখানে দেখাবো। তো টুইটারে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো দেখেন এখানে যখন আমি টুইটারে ভেরিফাই করব, ভেরিফাই করার পর আমার এরকম ব্রাউজারে নিয়ে চলে আসবে। তখন আমরা কি করব, এখানে অথরাইজ করে দেবো। আর যাদেরকে দেখা যাচ্ছে অথরাইজ হচ্ছে না বা ডাইরেক্টলি এখানে আসছে না, আপনারা দেখবেন টুইটারের নিচে একটি লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কটি কপি করে নেবেন। কপি করে আপনারা একটা অন্য একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে এটা অথরাইজ করে নেবেন। তো এখানে অথরাইজ করার পর দেখেন আমার এই টাস্কটি কমপ্লিট হয়ে গেল, টুইটার ভেরিফাই হয়ে গেছে। তাহলে টুইটার ভেরিফাই হয়ে গেল। তো এবার কী করব, এই যে ভেরিফাই your wallet, এই ওয়ালেটে ক্লিক করব। তো চলেন আমি ওয়ালেট ভেরিফাই করে নিই। তো দেখেন ওয়ালেট যদি ভেরিফাই আমি ক্লিক করি, তো আমি ভেরিফাই ক্লিক করলাম। তো দেখেন এরকম একটি ডাইরেক্টলি কিন্তু যাচ্ছে না। তাহলে আপনারা কি করবেন, এই যে কপি চিহ্ন আছে এই কপিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা লিঙ্কটা কপি করে আপনারা আপনাদের ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। তো চলেন, আমার যেহেতু যাচ্ছে না তাহলে আমি এই লিঙ্কটা কপি করে নিই। আমি লিঙ্কটি কপি করে নিই। দেখেন কপি হয়ে গেছে। এবার আমি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে যাব। তো সবাইকে সাজেস্ট করব আপনারা আপনাদের যে ওয়ালেটে বেশি ডলার আছে আপনারা সেই ওয়ালেট দিয়ে না করে একটি নতুন ওয়ালেট দিয়ে করে নেবেন কাজটি। তো চলেন আমি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে আসলাম। এই যে নিচে ব্রাউজার আছে, এই ব্রাউজারে ক্লিক করবেন। এই ব্রাউজারে ক্লিক করার পর আপনারা যে লিঙ্কটি কপি করেছেন এখানে পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করলে দেখেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা ওয়ালেটটি কানেক্ট করতে পারবেন। তো দেখেন ওই পেজটি কিন্তু আমাদের এখানে ওপেন হয়েছে। তো আমরা কি করব, এই ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পর দেখেন এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা কি করবেন, এখানে ম্যাটিকে ম্যাটিক চেন, এই যে পলিগন, এই পলিগনটি সিলেক্ট করে নেবেন। আমি পলিগন সিলেক্ট করলাম। তারপরে এই যে নিচে কানেক্ট, এই কানেক্টে ক্লিক করব। তো দেখেন তারপরে সাইনিং চাইবে, আমি ওই যে সাইনিংয়ে ক্লিক করে দেব। সাইনিংয়ে ক্লিক করার পর একটু লোডিং নেবে। দেখেন আমার ওয়ালেটটি ভেরিফাই হয়ে যাবে। তো দেখেন আমার ওয়ালেটটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে।
তো আপনারা কি করবেন, যখন ভেরিফাই হয়ে যাবে আপনাদের এখানে এই পেজে না থেকে আপনারা যে ক্রোম ব্রাউজার দিয়ে করছিলেন ওই ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো চলেন আমি ক্রোম ব্রাউজারে চলে যাই। তো দেখেন ক্রোম ব্রাউজারে আসার পর কিন্তু এরকম অবস্থায় রয়েছে। তাহলে কি করবেন, আপনারা একটু রিফ্রেশ করে নেবেন। আমি রিফ্রেশ করে নিই, দেখেন আমার ওই আগের পেজটি শো হয়ে যাবে। দেখেন এখানে তাহলে আমার টুইটারের কাজ কমপ্লিট। তো এবার কী করব, এই যে ইউটিউব ইউটিউব সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আমি ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিই। তো চলেন এই ইউটিউবে আমি ক্লিক করি, ইউটিউবে ক্লিক করলাম, ইউটিউব চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দেব। সাবস্ক্রাইব করলাম, ব্যাকে যাব। তো দেখেন আসার পর একবার রিফ্রেশ করে নেন, দেখেন কিন্তু এখানে আমার ইউটিউবের কাজটি, টুইটারের কাজটি হয়ে গেছে। তো এবার কী করব, টেলিগ্রামে জয়েন করব। যেহেতু not join বলছে এখানে, তাহলে আমার এই টাস্ক দুটো কমপ্লিট করে নিতে হবে। তো চলেন আমি টেলিগ্রামে জয়েন করে নিই। যেহেতু যাচ্ছে না তাহলে আমি কপি করে নিই, লিঙ্কটি কপি করে নিলাম, আমি টেলিগ্রামে জয়েন করে নেব। তো জয়েন করে নিলাম। জয়েন করার পর আমরা আবার আগের, তো দেখেন এখানে আমার টেলিগ্রাম জয়েন হয়ে গেছে। তো আরেকটি বাকি রয়েছে, এটাতেও আমি সেমভাবে জয়েন করে নেব। তো এখানে অনেকেরই সমস্যা হয়, তো আপনারা কী করবেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন, তো ওপেন ব্রাউজার করে নেবেন। দেখেন তবুও কিন্তু হয় না। আপনারা কি করবেন, এখানে টাচ করে লিঙ্কটি, এই যে লিঙ্কটি শেয়ার, শেয়ারের পর আপনারা চলে আসবেন এখানে, দেখেন টেলিগ্রাম আসবে। টেলিগ্রামে আসলেন, টেলিগ্রামে আসার পর সেম মেসেজে যাবেন। তো দেখেন এখানে কিন্তু আমার এ টু জেড কাজ কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, তো দেখেন এবার দেখেন এই যে দশ ডলার ইনস্ট্যান্ট ব্যালেন্স দিয়েছে। তো এটা সেল কিভাবে দেবেন তাহলে আমি বলছি। আরও অনেক এখানে Airdrop চলছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাই। এবং একটা রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। তার কারণ এখানে ফ্রিতে প্রতি মাসে আপনি দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। কাছ থেকে কোনো ডিপোজিট করতে হয় না, কাছ থেকে কোনো টাকা লাগাতে হয় না, এখানে ফ্রিতে ইনকাম করা হয়। তো দেখেন এখানে আরেকটি ইভেন্ট চলছে, এখানে বলছে দশ হাজার ডলারের একটা গিভওয়ে চলছে, এখানে একশো উইনারকে দেবে। তো মূলত এখানে আমরা পার্টিসিপেট করতে পারবো না, এখানে কী হবে, টপ রেফারে যারা থাকবে তারা হয়তো পারবে। তো আমরা এটাতে জয়েন করতে পারি। এই যে নব্বই হাজার ডলারের যে একটা রিওয়ার্ড পুল রয়েছে, এখানে আমরা জয়েন হতে পারি। এখানে কিন্তু দুশো পঞ্চাশ কিউ পয়েন্ট ইন তিরিশ দিন, তিরিশ দিনের মধ্যে যদি আমরা এই দুশো পঞ্চাশ কিউ পয়েন্ট আর্নিং করতে পারি তাহলে আমরা একশো রিওয়ার্ড একশো ডলারের রিওয়ার্ড পাবো। এখানে টোটালে নয়শো জনকে উইনার করবে। তাহলে আমাদের এখানে পয়েন্টটি কীভাবে আর্নিং করতে হবে দেখেন, এখানে বলে দিয়েছে। আপনি দেখেন এই যে পঁচিশ পয়েন্ট এখানে আছে। আপনি যদি টেলিগ্রাম চ্যানেল এ ওদের প্রতিদিন মেসেজ করেন, মেসেজ করে এখান থেকে আর্নিং করতে পারবেন। তো দেখেন আরও নিচের দিকে গেলে অনেক নিয়ম এখানে জানতে পারবেন। এখানে বলে দিয়েছে আপনি যদি একটা মেসেজ করেন তাহলে এক পয়েন্ট পাবেন, তাহলে দিনে সর্বোচ্চ পঁচিশ পয়েন্ট আপনি পাবেন। যদি পঁচিশটি মেসেজ করেন চব্বিশ ঘন্টার মধ্যে তাহলে পঁচিশ পয়েন্ট আপনি ওখান থেকে পেয়ে যাবেন। তো দেখেন এভাবে আপনারা যদি পার্টিসিপেট করে নেন প্রত্যেকে, তাহলে কিন্তু এখানে এই যে ইনস্ট্যান্ট যে দশ ডলার দিচ্ছে এটা আপনি পেয়ে যাবেন। তো এটি এখন যেহেতু এক্সচেঞ্জ হচ্ছে না, তো এক্সচেঞ্জের যখন হবে বা উইথড্র আপডেট যখন আসবে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং অ্যাক্টিভ থাকবেন। ওখানে আমি আপডেট দিয়ে দেবো, তখন আপনারা সেল আউট করে প্রফিটটা আপনাদের পকেটে নিয়ে নিতে পারবেন। তো সবাইকে সাজেস্ট করব আপনারা প্রত্যেকে জয়েন করবেন এখানে, কেউ কিন্তু এই অফারটি মিস করবেন না। তো মূলত এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও শেষে আরেকটি কথা বলে দিই আপনাদেরকে, এই যে আপনারা যে বটে কাজ করছিলেন প্রথমে, ওই বটে এসে কি করবেন আপনারা, এই যে অলরেডি আমি দেখিয়ে দিই, এই যে অলরেডি জয়েন, এখানে আপনাদেরকে প্রত্যেকেরই কিন্তু ক্লিক করতে হবে। এখান থেকে যদি আপনি ক্লিক না করেন তাহলে কিন্তু আপনি আপনার ওই যে দশ ডলারের রিওয়ার্ডটি পেয়েছেন ওটি আপনি পাবেন না। তো চলেন আমি ক্লিক করে দিই।
আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন কংগ্রাচুলেশন, দশ dollar Qmatic has been added your balance. তাহলে আমার কিন্তু ব্যালেন্স এখানে অ্যাড হয়ে গেল। আর আপনারা যদি এই কাজটি না করেন তাহলে কিন্তু এখান থেকে ব্যালেন্সটি নাও পেতে পারেন। এই জন্য প্রত্যেককেই বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে তবে কাজ করবেন, নাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো দেখেন আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। প্রত্যেকে আমাদের সঙ্গে থাকবেন এবং এয়ারড্রপে যারা কাজ বোঝেন না তারা আমাদের এখানে কি করবেন, এই যে পোস্টের নিচে এখানে কমেন্ট করবেন নিউ বলে, আপনাদের সামনে একটি ভিডিও চলে আসবে, ওই ভিডিওটি আপনারা প্রত্যেকে দেখে নেবেন। তো চলেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে কমেন্ট বক্স আছে আমাদের, এই যে কমেন্ট বক্স আছে, এখানে আপনারা কমেন্ট করবেন, আপনাদের সব রকমের হেল্প করা হবে। যে যেখানে বুঝতে পারবেন না সেটি বলবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা এয়ারড্রপে নতুন তারা কী করবেন, এই কমেন্ট বক্সে যাবেন, কমেন্ট বক্সে গিয়ে এখানে লিখবেন নিউ, নিউ লিখবেন, আপনাদের সামনে দেখবেন একটি ভিডিও চলে আসছে। এই যে যেমন চলে আসলো, এই যে ভিডিও লিঙ্ক, এই ভিডিও লিঙ্কে ক্লিক করবেন। এই ভিডিও লিঙ্কে ক্লিক করলে আপনাদের এয়ারড্রপের ভিডিওটি দেখে এখানে কাজ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন বছরটা যেন সবার ভালো কাটে এই আশায় রাখছি। আল্লাহ হাফেজ।